হ্যালো স্টুডেন্টস, আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্সের সংবিধানের সংজ্ঞা ও শ্রেণীবিভাগ। এগুলো এমসিকিউ হিসেবে দিলাম, তো দেখা যাক। আচ্ছা, প্রথম রয়েছে এক নম্বরে কনস্টিটিউশন শব্দটি এসেছে লাতিন শব্দ কনস্টিটিউরি থেকে। নেক্সট, রাষ্ট্রের সর্বোচ্চ আইন হলো সংবিধান। নেক্সট, লাতিন শব্দ কনস্টিটিউরি এর অর্থ হলো
প্রতিষ্ঠা করা। নেক্সট, যে সকল উদ্দেশ্যে ও যে সমস্ত বিভাগের মাধ্যমে সরকার পরিচালিত হয় সেগুলির নিয়ন্ত্রণকারী নিয়মকানুনের সমষ্টি হল সংবিধান। এই উক্তিটি করেছেন কে সি হোয়ার। নেক্সট, সংবিধানকে রাষ্ট্রের জীবন দর্শন বলে উল্লেখ করেছেন অ্যারিস্টটল। নেক্সট, রাষ্ট্রের দর্পণ বলা হয় সংবিধানকে। নেক্সট, আওয়ার কনস্টিটিউশন গ্রন্থটির লেখক হলেন এস সি কাশ্যপ। নেক্সট, সংবিধানকে রাষ্ট্রের দলিল বলে উল্লেখ করেছেন বেঞ্জামিন অ্যাকজিন। নেক্সট, নর্মেটিভ কনস্টিটিউশন বলা হয় ভারত ও ব্রিটেনকে। নেক্সট, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান যে গণতান্ত্রিক দেশে লক্ষ্য করা যায় তা হলো ভারত। নেক্সট, এমন একটি দেশ যেখানে অলিখিত সংবিধান রয়েছে তা হলো সুইডেন। নেক্সট, সংকীর্ণ অর্থে সংবিধান বলতে বোঝায় লিখিত মৌলিক নিয়মকানুনকে। নেক্সট, ব্যাপক অর্থে সংবিধান বলতে বোঝায় লিখিত ও অলিখিত নিয়মাবলীর সমষ্টি। নেক্সট, সংবিধানের লিখিত নিয়মকানুন হলো আইন। নেক্সট, অলিখিত সংবিধানের উদাহরণ হলো গ্রেট ব্রিটেন। নেক্সট, লিখিত ও অলিখিত সংবিধানের দুটি প্রধান পার্থক্য হলো অনমনীয়, নমনীয় এবং বিচার বিভাগের প্রাধান্য ও আইন বিভাগের পার্থক্য প্রাধান্য। নেক্সট, লিখিত সংবিধানের গুণ হল গণতন্ত্রের স্বার্থরক্ষা এবং স্থায়িত্ব। নেক্সট, জনগণের মৌলিক অধিকারগুলি সুরক্ষিত থাকে লিখিত সংবিধানে। নেক্সট, লিখিত ও সুপরিবর্তনীয় সংবিধান আছে নিউজিল্যান্ডে। নেক্সট, জরুরি অবস্থার উপযোগী অলিখিত সংবিধান। নেক্সট, সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের একটি করে উদাহরণ হলো গ্রেট ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট, নামমাত্র সংবিধান বা নমিনাল কনস্টিটিউশনের উদাহরণ হলো দক্ষিণ কোরিয়া। নেক্সট, দুষ্পরিবর্তনীয় সংবিধান অবশ্যই লিখিত। নেক্সট, সুপরিবর্তনীয় সংবিধান ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের মধ্যেকার পার্থক্য মাত্রাগত পার্থক্য মাত্র, মূলগত পার্থক্য নয় বলেছেন লাওয়েল। নেক্সট, সর্বশেষ হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞানী ব্যাপক অর্থে সংবিধানকে সংজ্ঞায়িত করেছেন তা তিনি হলেন অস্টিন ডেনি।
তো এগুলো হচ্ছে এমসিকিউ হিসাবে দিলাম। এই এমসিকিউগুলোর মধ্যে তোমাদের চারটি করে অপশান থাকবে, তো একটা অ্যান্সার লিখতে হয়। সেই অ্যান্সার সহ আমি এগুলোকে তোমাদের লিখে দিলাম, এগুলোকে তোমরা মুখস্থ করবে। চারটে করে অপশান থাকবে, তার থেকে একটাই হচ্ছে তোমাকে বেছে নিয়ে অ্যান্সার করতে হবে। এগুলো হচ্ছে এমসিকিউ, মান তোমাদের এক নাম্বার করে থাকবে, অর্থাৎ এমসিকিউ এক নাম্বারের প্রশ্ন অ্যান্সার এগুলো তোমাদের দিলাম। এটা হলো ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্স চ্যাপ্টার হচ্ছে সংবিধান, তার সংজ্ঞা ও শ্রেণীবিভাগ।